সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে রয়েছে আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আমাদের বুকে ব্যথা বিভিন্ন কারণে হতে পারে। আমরা অনেক সময় বুঝতে পারি না এই বুকে ব্যথাটা কেন হচ্ছে, কোনটি হৃদরোগজনিত বুকে ব্যথা কিংবা কোনটি আমাদের অ্যাসিডিটির জন্য হচ্ছে। দর্শক, আজকে আমরা সামগ্রিকভাবে এই বিষয়টি নিয়ে কথা বলবো। এই বিষয়টিতে কথা বলার জন্য সাথে রয়েছেন ডাক্তার মোহাম্মদ আলী মাহিন, হৃদরোগ ও মেডিসিন বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, হৃদরোগ বিভাগ, ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতাল। চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ জানাচ্ছি আমার বৈশাখী টিভির দর্শকদের যারা এই প্রোগ্রামটি দেখছেন।
স্যার, বুকে ব্যথা বিভিন্ন কারণে হতে পারে। আমরা অনেক সময় দেখি যে অ্যাসিডিটির জন্য বুকে ব্যথা হচ্ছে কিংবা পিত্তথলিতে পাথরের জন্য বুকে ব্যথা হতে পারে। তো স্যার, এই যে বুকে ব্যথা, ঠিক কী কারণে হৃদরোগজনিত ব্যথা হতে পারে, এই বিষয়টি আপনার কাছ থেকে শুনবো।
ধন্যবাদ সুন্দর একটি প্রশ্নের জন্য। আমরা সবসময় বুকে ব্যথা নিয়ে আমাদের কাছে অনেক পেশেন্টই আসেন। তো বুকে ব্যথার বিষয়টি নিয়ে খুব কনফিউশন হয়ে যায়। অনেকে <clears throat> গ্যাস্ট্রিকের ব্যথাকে হার্টের ব্যথা হিসেবে চালিয়ে দেন, আবার অনেকেই হার্টের ব্যথাকে গ্যাস্ট্রিকের ব্যথা হিসেবে গ্যাস্ট্রিক ওষুধ খেয়ে বসে থাকেন। বাট কোনটি হার্টের ব্যথা, কোনটি গ্যাস্ট্রিকের ব্যথা, কোনটি আমার মাংসপেশির ব্যথা, সেই জিনিসটি সম্পর্কে আমাদের সাধারণ জনগণের মধ্যে একটু ভিন্ন ধারণা রয়েছে। তো সেই জিনিসটা আমি আজকে ক্লিয়ার করব। সেটি হচ্ছে, যখনই কোনো বুকে ব্যথার সাথে তার সোয়েটিং হবে, ভমিটিং হবে এবং সে বুকে ব্যথাটা ডানে বা বামে না হয়ে সেন্টার অর্থাৎ মধ্যখানে হবে এবং সেই ব্যথাটি ডানে বা হাতের দিকে বা পিছনের দিকে অথবা ঘাড়ের দিকে রেডিয়েশন হবে, সেটি আমরা হাড়ের ব্যথা হিসেবে ধরে নেব। এবং অবশ্যই অবশ্যই সেই ব্যথার সাথে সোয়েটিং থাকবে এবং ভমিটিং থাকবে।
স্যার, হার্ট অ্যাটাকের অনেক রোগীগুলো দেখি যে বুকে ব্যথা নিয়ে আপনাদের কাছে আসেন। তো স্যার, কি কি ধরনের আরও সাইন সিমটম থাকতে পারে এই বুকে ব্যথার পাশাপাশি এই ধরনের রোগীগুলোর?
জি, বিশেষ করে আমরা যে হার্ট অ্যাটাকের রোগীগুলো পেয়ে থাকি তাদের মোস্ট কমনলি সিমটম থাকে বুকে ব্যথা। বুকে ব্যথা যখন সাথে সাথে বুকে ব্যথার সাথে যখন সোয়েটিং হয়, বুকে ব্যথার সাথে যখন ভমিটিং হয় এবং সেই ব্যথা যখন more than twenty minutes persist করে, আমরা ধরে নিই এটা কার্ডিয়াক পেইন। তবে বুকে ব্যথার সাথে আমরা কিছু জিনিস লক্ষ্য করি যে রোগীর রিস্ক ফ্যাক্টর, অর্থাৎ রোগীর প্রিভিয়াস কোনো রিস্ক ফ্যাক্টর আছে কিনা। যেমন কারো যদি ডায়াবেটিস থেকে থাকে, প্রেশার থেকে থাকে, পেশেন্ট যদি স্মোকিং হয়ে থাকে, পেশেন্টের যদি ডিসলিপিডিমিয়া থেকে থাকে, তার ফ্যামিলিতে যদি হার্ট অ্যাটাকের আধিক্য থেকে থাকে, তাহলে এই বুকে ব্যথাকে আমরা অনেক বেশি গুরুত্ব দিয়ে থাকি। এবং অবশ্যই অবশ্যই বুকে ব্যথাটা হার্টের ব্যথা হলো কিনা তার জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা করে আমরা ডায়াগনোসিস করে থাকি যে এটা হার্ট অ্যাটাকের ব্যথা।
আচ্ছা স্যার, এই ধরনের রোগীরা যখন আপনাদের কাছে আসছেন, বলছেন যে বুকে ব্যথা করছে, তখন তো স্যার আপনারা অবশ্যই কিছু ইনভেস্টিগেশন করেন ধরার জন্য যে আসলে তার কেন হচ্ছে। তো স্যার, এই বিষয়টি একটু।
জি জি ধন্যবাদ।
বলতেন।
যখনই আমরা কোনো রুগী পেয়ে থাকি যে বুকে ব্যথা নিয়ে আমাদের ইমার্জেন্সিতে মেইনলি আসেন, তো রুগীর সিমটম দেখে আমরা মোটামুটি ডায়াগনোসিস করে ফেলি এটা হার্ট অ্যাটাকের পেইন। তো যখন টিপিক্যাল সিমটম একদম সেন্ট্রাল চেস্ট পেইন, রেডিয়েশন হচ্ছে, সোয়েটিং হচ্ছে, ভমিটিং হচ্ছে, তখন আমরা দুইটা জিনিস কমনলি করে থাকি, একটা হচ্ছে ইসিজি আর একটা হচ্ছে ট্রপোনিন পরীক্ষা।
আচ্ছা
যদি ইসিজি পরীক্ষাতে আমরা চেঞ্জ পেয়ে থাকি এবং ট্রপোনিন যদি রেজ হয় অর্থাৎ বেশি হয়, তাহলে আমরা ডেফিনেটলি ধরে নিই এটা হার্ট অ্যাটাক। এবং হার্ট অ্যাটাক ডায়াগনোসিস করার পরেই আমরা ট্রিটমেন্টে চলে যাই। যে কোনো পেশেন্ট যখনই হার্ট অ্যাটাক কনফার্ম করা হয় তার সাথে সাথে ট্রিটমেন্ট করা লাগে। যদি আমরা ট্রিটমেন্ট করতে দেরি করি তাহলে পেশেন্ট অনেকাংশেই মারা যাওয়ার ঝুঁকি থাকে।
আচ্ছা
অনেক ক্ষেত্রে বলা হয় যে বাংলাদেশের প্রেক্ষাপটে যে আমাদের যে পেশেন্টগুলো থাকে তারা এই বুকে ব্যথাকে হার্ট অ্যাটাকের ব্যথা মনে না করে গ্যাস্ট্রিকের ব্যথা মনে করে গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে দুই চার ঘন্টায় ইভেন কি একদিন দুই দিনও দেরি দেরি করে ফেলে অনেক সময়।
স্যার, আমি এই কথাটি আপনাকে প্রশ্ন করতে চাচ্ছিলাম যে স্যার তারা তো আসলে যেতে চান না, মানে মনে করেন যে ঠিক আছে আমি কিছু ওষুধ মেডিসিন নিলাম আমি ঠিক হয়ে যাব, তো স্যার এই ক্ষেত্রে তারা কি করবেন?
হ্যাঁ জি হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ। আমি জাস্ট এই মেসেজটি আসলে দেওয়া দরকার যে যখনই বুকে ব্যথা হবে সেই ব্যথার সাথে সোয়েটিং থাকবে, ভমিটিং থাকবে এবং সেই ব্যথাটা রেডিয়েশন হবে এবং সেই ব্যথাটা ডানে বা বামে না হয়ে সেন্ট্রালি হবে, তাহলে অবশ্যই সেই ব্যথা কাল বিলম্ব না করে গ্যাস্ট্রিক ওষুধ খেয়ে সময় ক্ষেপণ না করে অবশ্যই অবশ্যই হসপিটালে শরণাপন্ন অথবা ডক্টরের পরামর্শ নিতে হবে।
নিতে হবে।
এটা কাল বিলম্ব করলে এই ব্যথা অবহেলার কারণে এই ব্যথাই কিন্তু মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে এবং এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়।
আচ্ছা
এবং আমি সবসময় বলি যে একটা গ্যাস্ট্রিক ওষুধ হয়তো আপনাকে সাময়িক রিলিফ দিবে, কিন্তু আপনার মৃত্যু ঠেকাতে পারবে না। তাই আপনাকে অবশ্যই বুকে ব্যথাকে সিরিয়াসলি নিতে হবে।
আচ্ছা স্যার, বিভিন্ন ধরনের চিকিৎসা পদ্ধতি তো চালু রয়েছে আমরা জানি, স্যার চিকিৎসা বিষয়ে যদি আপনি কিছু বলতেন।
হ্যাঁ, আমরা বলি যে যখন একটা পেশেন্ট হার্ট অ্যাটাক করে প্রতিটি মিনিট কিন্তু তার জন্য ভাইটাল। একটি মিনিট দেরি করলে মানুষটি মৃত্যুর দিকে এক মিনিট এগিয়ে যায়। সো আমাকে যত দ্রুত সম্ভব ডায়াগনোসিস করার পরে হার্ট অ্যাটাকের ট্রিটমেন্টটা শুরু করতে হবে। আমরা প্রিলিমিনারি কিছু ওষুধ দিয়ে থাকি যেগুলো আমরা খুব কমনলি যে কোনো ডক্টর দিয়ে থাকেন, যেমন আমরা বলি loading dose, Ecosprin, clopidogrel, atorvastatin, এগুলো আমরা খুব কমনলি যে কোনো জায়গায় যখন একটা পেশেন্ট আমাদের কাছে আসেন, যে ডক্টরের কাছে আসেন, অথবা আমরা বলি ফার্স্ট মেডিকেল কন্ট্যাক্ট, ইভেন কি দেশের বাইরে অ্যাম্বুলেন্সে যখন রোগীটাকে দেখা হয় ওই অ্যাম্বুলেন্সে এই লোডিং ডোজটা দেওয়া হয়। তো এই লোডিং ডোজগুলো দেওয়ার ফলে অ্যাকুইট হার্ট অ্যাটাক হয়ে যাওয়া অর্থাৎ সাডেন কার্ডিয়াক ডেথ হয়ে যাওয়া সেটা কিন্তু প্রিভেন্ট করে। সো এগুলো হচ্ছে ইনিশিয়াল অথবা প্রাইমারি ট্রিটমেন্ট। প্রাইমারি ট্রিটমেন্টের মধ্যে আমরা ইকোস্প্রিন তিনশো মিলিগ্রাম, ক্লপিডোগ্রেল তিনশো মিলিগ্রাম, অ্যাটোরভাস্টাটিন এইট্টি মিলিগ্রাম দিয়ে থাকি। এখন বর্তমানে নতুন কিছু ড্রাগ এসেছে যেগুলোকে আমরা বলি টিকাগ্রেলল, সেটা আমরা ওয়ান এইট্টি মিলিগ্রাম দিয়ে থাকি। সেক্ষেত্রে ইকোস্প্রিন ক্লপিন না দিয়ে টিকাগ্রেলল দেওয়া যায়। কিন্তু প্রবলেম যেটা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক লোকজনই জানেন না যে এই লোডিংগুলো দেওয়ার উদ্দেশ্য কী। অনেকাংশে দেখা যায় যখন একসাথে চারটা বা পাঁচটা মেডিসিন খাওয়ানো হয়, পরবর্তী যখন পেশেন্ট খারাপ হয়ে যায় রোগীর লোকজন কমপ্লেন করে যে আমার রোগীকে অনেকগুলো ওষুধ একসাথে খাওয়ায় মেরে ফেলা হয়েছে।
মেরে ফেলে ফেলা হয়েছে।
এটা একটু খুব কমন সিনারিও, বিশেষ করে আমরা গ্রামের অংশে পেয়ে থাকি। তো এক্ষেত্রে জনগণের সচেতনতা খুব দরকার। আমরা ওষুধগুলো দেওয়ার মানে এই নয় যে রুগী বেঁচে যাবেন। ওষুধগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কি রুগীর যে হার্ট কন্ডিশন, সে কন্ডিশনকে প্রলং করা, অর্থাৎ হার্ট অ্যাটাকের প্রবণতাকে কমিয়ে নিয়ে আসা। আমরা সবসময় বলি যে আপনাকে আমরা প্রাথমিক ট্রিটমেন্টটা দিলাম, এই ট্রিটমেন্টটি শেষ না, এই ট্রিটমেন্টটা নেওয়ার পর আপনাকে খুব দ্রুত ডক্টরের শরণাপন্ন অথবা যেখানে হসপিটালে প্রাইমারি পিসিআই অথবা সিসিইউ আছে সেসব জায়গায় আপনাকে যেতে হবে। এটা কখনো কাল বিলম্ব করা যাবে না, শুধুমাত্র এই ওষুধগুলো খেয়ে ওনাকে বাসায় রেখে যাওয়া যাবে না।
আচ্ছা স্যার, ইদানিং আমরা দেখছি যে খুব ইয়াং এজে হঠাৎ করেই হার্ট অ্যাটাক হয়ে মারা যাচ্ছেন, এই বিষয়টা স্যার ইদানিং খুব দেখা যাচ্ছে। তো স্যার, আমি তো একজন নর্মাল মানুষ, আমি তো খুব সহজে ডক্টরের শরণাপন্ন হব না, তাহলে কখন আমি ডাক্তারের শরণাপন্ন হব?
একদম খুব সুন্দর কোয়েশ্চেন। আসলে আমরা যখন পড়ালেখা করতাম তখন একটা মানে পড়তাম যে মোর দেন ফিফটি ইয়ার্স হলে আমরা হার্ট অ্যাটাকের প্রবণতা বাড়ে। বাট বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে বিশেষ করে আমি যখন ইন্ডিয়াতে ছিলাম তখনও কিন্তু আমরা যে রোগীগুলো পাইতাম ম্যাক্সিমাম হচ্ছে কি sixty years seventy years up patient heart attack নিয়ে ভর্তি হয়। বাট বাংলাদেশের প্রেক্ষাপট বিগত দশ থেকে বারো বছরে যে জিনিসগুলো খুব ফ্রিকুয়েন্টলি হচ্ছে দেখা যাচ্ছে ইয়াং এজ, অর্থাৎ thirty five, around thirty, eighty, eighty two, forty, forty years এই বয়সের মধ্যে হার্ট অ্যাটাকের প্রবণতা অনেক বেশি, যেটা আমাদের চিন্তারও বাইরে। তো এর পেছনে কিন্তু একটিমাত্র কারণ, সেটি হচ্ছে আমাদের লাইফস্টাইল। সো আমাদের কিছু লাইফস্টাইল আছে যেগুলো আমরা পরিবর্তন করার মধ্য দিয়ে এই হার্ট অ্যাটাক থেকে রক্ষা করতে পারি। এবং যখনই এরকম হার্ট অ্যাটাকের সিচুয়েশনটা ডেভেলপ করবে আমাদেরকে অবশ্যই অবশ্যই ডক্টরের শরণাপন্ন হতে হবে। হ্যাঁ, কিছু ফ্যাক্টর আছে যেগুলো আমাকে ইভ্যালুয়েশন করতে হবে যে আমার হার্ট অ্যাটাকের আধিক্য আছে কিনা নাই সেটা দেখার জন্য। তার মধ্যে কি যে আমরা খুব কমনলি বলে থাকি যদি ইয়াং কোনো পেশেন্টের ফ্যামিলি হিস্ট্রি খারাপ থাকে, মিনস তার বাবার হার্টের অ্যাটাক হয়েছে, তার মায়ের হার্ট অ্যাটাক হয়েছে, তার ফ্যামিলিতে হার্ট অ্যাটাকের পরিমাণ অনেক বেশি, তার চাচা তার খালা তাদের মধ্যে হার্ট অ্যাটাকের প্রবণতা আছে, তাহলে অবশ্যই অবশ্যই ইয়াং এজেই থার্টি ইয়ার্সের পর থেকেই ওনাকে পরীক্ষা নিরীক্ষা করতে হবে এবং ডক্টরের পরামর্শে থাকতে হবে। যদি কারো এরকম হার্ট অ্যাটাকের আধিক্য থেকে না থাকে, অর্থাৎ কারো হাইপার টেনশন নাই, ডায়াবেটিস নাই, ফ্যামিলিতে কারো হার্ট অ্যাটাকের আধিক্য নাই, তাহলে আমরা বলি যে ফর্টি ইয়ার্সের পর থেকে প্রত্যেক বছর অন্তর অন্তর একবার করে তাকে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে, যার মধ্যে দিয়ে আমরা বুঝতে পারবো তার হার্ট অ্যাটাক আছে কিনা।
স্যার, আপনি তো হার্ট অ্যাটাকের কথা বলছিলেন, আমরা কারণ প্রতিকার সব কিছুই শুনছিলাম, তো কিভাবে নিজেকে আমরা এড়িয়ে চলতে পারি এই ধরনের সমস্যাগুলো থেকে?
হ্যাঁ, ধন্যবাদ, এটা খুবই গুরুত্বপূর্ণ। আসলে তো হার্ট অ্যাটাক কার হবে কখনো বলা যায় না। সো আমরা কিছু জিনিস যদি মেনটেন করতে পারি আমরা নিজেদেরকে সে হার্ট অ্যাটাক থেকে রক্ষা করতে পারি। তার মধ্যে হচ্ছে কি লাইফস্টাইল মডিফিকেশন, আমরা বলি জীবনযাত্রার পরিবর্তন। আমরা আমাদের লাইফস্টাইল আমরা দেখি হচ্ছে আমরা সব সেকেন্ডারি ওয়ার্কার, সো আমাদের লাইফের মধ্যে, আমাদের অ্যাক্টিভিটির মধ্যে অবশ্যই একটু রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটি, এক্সারসাইজ অথবা ব্যায়াম রাখা লাগবে। সো আমরা বলি প্রতি সপ্তাহে অন্তত দুই দিন মোর দেন থার্টি মিনিট আমাকে রেগুলার হাঁটতে হবে, যেটি বাংলাদেশের প্রেক্ষাপটে একেবারে হয় না। সো সেটি আমাকে মেনটেন করতে হবে। নাম্বারটা হচ্ছে খাদ্যাভ্যাস। আমাদের কিন্তু সবচেয়ে ফ্যাটি ফুড বা ভাজা, তেলে ভাজা খাবারগুলো আমরা খুব বেশি পছন্দ করি। রাস্তার যেগুলো তেলে ভাজা এগুলো আমরা খেতে খুব আকর্ষিত হই, বাট এই জিনিসগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। গ্রিন শাক সবজি, মাছ আমাদেরকে বেশি করে খেতে হবে। গরু, খাসি, রেড মিট সেটা আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। নাম্বার থ্রি হচ্ছে কি আমাদেরকে স্ট্রেস ফ্রি লাইফ লিড করতে হবে। এডুকেট অর্থাৎ যথাযথ ঘুমে যেতে হবে। আমরা বলি একজন অ্যাডাল্ট পার্সনকে অবশ্যই মিনিমাম ছয় ঘন্টা ঘুমানো দরকার। সো ঘুম, স্ট্রেস ফ্রি লাইফ, খাদ্যাভ্যাস এবং হচ্ছে রেগুলার অ্যাক্টিভিটি বা ব্যায়াম, এগুলো করলে আমরা আমাদেরকে এই মরণঘাতী হার্ট অ্যাটাক থেকে রক্ষা করতে পারি। জি জি
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেবার জন্য।
জি।
দর্শক, আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক যে পরামর্শগুলো দিলেন আশা করি আপনারা তা মেনে চলবেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।